আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো ঝরঝরে সেমাই। চলুন দেখে আসি কিভাবে রান্না করতে হয়। এখানে একটি কড়াইয়ে তেল দিয়েছি। এখন তেজপাতা, দারুচিনি, এলাচ সবগুলো একটু ভেজে নেব। এখানে চাইলে আপনারা তেলের পরিবর্তেও ঘিও দিতে পারেন। এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। এখানে আমি লম্বা সেমাইগুলো নিয়েছি। সেমাইগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু পর পর নাড়া দিতে হয়, তলে যেন লেগে না যায়, পুড়ে না যায়। এখন আরেকটি কড়াই দিয়েছি, এর মধ্যে আমি নারিকেল দিয়ে দিব। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখন এগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলে লেগে যাবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। এক প্যাকেট সেমাই, এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন ভাজা সেমাইগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা আমার মতো দুধ না খান তারা এইভাবে সেমাই রান্না করে খেতে পারেন। এখন অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এইভাবে সেমাইটা রান্না করলে অনেকটা ঝরঝরেও হয়, অনেক মজাও হয় খেতে। এখন বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলে লেগে যাবে।
একটু পর পর আপনারা এভাবে নেড়ে চেড়ে দিবেন। দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে সবগুলো ঢেলে নিব। এর উপরে একটু বাদাম আদা ভাঙ্গা করে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, আমি শুধু বাদামই দিয়ে দিয়েছি। দেখুন সেমাইটা কত ঝরঝরে হয়েছে, খেতে অনেকটা মজাদার। আপনার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে।